তোমাদেরকে গেট খোলা সাহস কে এই সুভাষ কোথায় জানি না ছেলেগুলা যে পাঠাইলাম গুলো খবর পাইলাম না এখনও ছেলেগুলোকে ফোন দিয়ে দেখি কি অবস্থা হ্যালো ছেলেডা কি মুখ খুলছে ভাই ও এখনো মুখ খুলেনি ছেলেটাকে আমার ঠিকানা নিয়ে আসো বিষয়টা আমি দেখতেছি আচ্ছা ঠিক আছে ভাই আপনার ঠিকানা নিয়ে যাচ্ছি name and the chain. Ma, Give a a piece of my security. Hermes in i feed village in Liberia. Give me in a piece of my security. Give me chambers, a piece of my security. ওকে আগে তুলো তো অনেক মাতুর করছি কিন্তু মুখ খুলে না মুখ খুলবা কিনা তোমাকে সেই বার মতো বলতেছি মুখ খুলবা কিনা